উপস্থিত রয়েছেন জনাব ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ ভাই, যিনি এবি পার্টি আমার বাংলাদেশ এই পার্টির যুগ্ম মহাসচিব। তিনি চরমোনাই জামিয়া এসেছেন, জামিয়া দেখেছেন, তার মতামত চাচ্ছি। চরমোনাই জামিয়া কেমন পেলেন, কেমন লাগলো আপনার কাছে?
আসসালামু আলাইকুম। ভাই বোনরা যারা দেখছেন অনলাইনে সবাইকে স্বাগত জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি আমাকে সুযোগ দেওয়ার জন্য। আমি এটা দ্বিতীয়বারের মতো চরমোনাইতে এসেছি। গত ফেব্রুয়ারিতে সম্ভবত আপনাদের মাহফিল ছিল, বাৎসরিক মাহফিল, সেখানেও এবি পার্টিকে ডেলিগেশন আকারে ইসলামী আন্দোলনের পক্ষ থেকে দাওয়াত দেওয়া হয়েছিল। আমরা কৃতজ্ঞ। সব মিলিয়ে আমাদের এই 24 ঘন্টার বেশি সফরে যে মেহমানদারি আতিথেয়তা আমাদেরকে করা হয়েছে, চরমোনাই পীর সাহেব হুজুর থেকে শুরু করে মুফতি সাহেব এবং মাদানী হুজুর যারা আছেন, অত্যন্ত আন্তরিকভাবে যেভাবে আমরা দেশ, জাতি, ইসলাম নিয়ে কথা বলেছি, আমরা খুবই সন্তুষ্ট এবং কৃতজ্ঞ। আমরা মনে করছি যে এই দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং ভবিষ্যৎ বাংলাদেশকে একটা কল্যাণ রাষ্ট্রে পরিণত করবার যে কর্মসূচি আমাদের মধ্যে আছে, চিন্তা আছে, সেখানে আমরা একসাথে কাজ করতে পারব। দ্বিতীয়ত হচ্ছে এটা একটা বিশাল মার্কাজ শিক্ষা প্রতিষ্ঠান এবং একটা সেন্টারেই একটা আলিয়া মাদ্রাসা এবং কওমি মাদ্রাসা থাকার নজির সম্ভবত আমার বাংলাদেশে আর জানা নাই। তো সেই দিক থেকে চরমোনাই অবশ্যই একটা ইউনিক জায়গা এবং আমরা ঘুরে দেখলাম যে একটা মহিলা মাদ্রাসা হচ্ছে এখানে এক্সক্লুসিভলি মেয়েদের জন্য, সেটাতেও প্রায় 5 থেকে 6 হাজার ছাত্রী পড়াশোনা করতে পারবে। এটা একটা অসাধারণ অ্যারেঞ্জমেন্ট যে একটা আলিয়া মাদ্রাসা, একটা কওমি মাদ্রাসা এবং সাথে একটা মহিলা মাদ্রাসা, যেটা বাংলাদেশে অন্য কোনো প্রতিষ্ঠানের নাই। দ্বিতীয়ত হচ্ছে যে আমরা মনে করছি যে দ্বীনি তালিম এবং শিক্ষার জায়গাতে তারা ট্র্যাডিশনাল যে নলেজ সেটার সাথে আধুনিকতাকে একটা সুন্দর সমন্বয় করেছে।
আচ্ছা, আমি একটু আপনি তো লন্ডনে ছিলেন প্রায় 19 বছর, তো আপনি বলেছেন আপনি ইসলামিক জুরিসপ্রুডেন্স, আইন বিজ্ঞান নিয়েও পড়াশোনা করেছেন। তো ইসলামী আইন বিজ্ঞানের দৃষ্টিকোণ থেকে আপনাকে চরমোনাই কোনো, যেমন মাজার পূজা বলা হয়, শিরক বলা হয়, বেদাত, এরকম কোনো কিছু আপনার নজরে এসেছে, দেখেছেন আপনি? আপনি কি বলেন? আপনি তো অনেকদিন ঘুরেছেন।
ওইটা তো theological question, but of course আমি তো মরহুম পীর সাহেব হুজুর, দাদা হুজুর ওনাদের কবর জিয়ারত করলাম।
বাহ্যিক। জি জি,
এখানে তো শিরকের কোনো গন্ধ আমি দেখলাম না, অথবা যারা এটা জিয়ারত করতে এসেছেন তাদের ভিতরে কোনো ধরনের বাড়াবাড়ি আমার চোখে পড়ে নাই।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
দ্বিতীয়ত হচ্ছে যে পীর সাহেব হুজুর এবং তার মুরিদদের ব্যাপারে যে কিছু বাজে কথাবার্তা বাজারে এবং অনলাইনে আছে, সেটা আমি মনে করি খুবই অমূলক। সেটা পশ্চিমা দেশে যে ইসলামোফোবিয়াটা আছে, সেই ইসলাম বিদ্বেষের একটা অংশ আমার কাছে মনে হয়েছে।
অফকোর্স।
যারা দ্বীনের তালিম তারবিয়াত নিয়ে কাজ করছেন, শত শত বছর ধরে এই জমিনে দ্বীনের খেদমতে কাজ করছেন, তাদেরকে নিয়ে এই ধরনের কথাবার্তা বলা খুবই অভদ্র এবং অসৌজন্যমূলক আমি মনে করি।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ। আমাদের পেজে মতামত। যিনি চরমোনাই জামিয়া একদিন ছিলেন, জনাব ব্যারিস্টার সাহেব, চরমোনাই জামিয়া কেমন লাগলো? চরমোনাই মাদ্রাসা আপনি কেমন পেলেন? আপনার মতামত চাচ্ছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। চরমোনাই এই পরিবারের সদস্য এবং এখানে দায়িত্বশীল ভাইয়েরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। চরমোনাইয়ে গতকাল আসছি, আজকে থাকলাম। চরমোনাইয়ের পরিবেশ, চরমোনাইয়ের ব্যবস্থাপনা এবং এখানে দিনই যে পরিবেশ, এই সবটাই চমৎকার লেগেছে আমার কাছে। বিশেষ করে এখানের কবরস্থান দেখে, এখানে যে মাজার পূজা নাই এবং যে ট্র্যাডিশনাল অনেক বেদাত থাকে সেগুলো এখানে বেদাত মুক্ত, এবং যে আন্তরিকতা এখানকার মানুষের মধ্যে পেয়েছি এবং জ্ঞানের যে চর্চা পেয়েছি, এখানে যে গবেষণাধর্মী লাইব্রেরি আছে সবগুলো সমৃদ্ধ এবং শিক্ষকদের যে কোয়ালিটি এগুলোকে আমাকে ইমপ্রেস করেছে। স্পেশালি পীর সাহেব, মাদানী হুজুর, মুফতি হুজুর সবাই যে দিনের প্রতি আন্তরিকতা, ভালোবাসা, এটা আমাকে মুগ্ধ করেছে। ইনশাল্লাহ ভবিষ্যতে আবারও আসবো এবং চরমোনাই দিনের দায়িত্ব পালনের ক্ষেত্রে জাতির স্বার্থে অনেক কাজ করবে বলে আশাবাদ ব্যক্ত করছি।
আগে চরমোনাই হিসেবে শুনেছেন, এখন দেখেছেন, আপনার কাছে মেজর যে অর্থাৎ এটা কি মনে হচ্ছে আপনার কাছে, পার্থক্যটা কি মনে হচ্ছে, মূল পার্থক্যটা?
চরমোনাইয়ের সম্পর্কে আগে অনেক ধরনের মিশ্র কথা শুনেছি বিভিন্ন ফোরামে এবং অনেক নেতিবাচক কথা শুনেছি যেগুলোর সাথে এখানে এসে কোনো মিল পাইনি।
জি।
সো এই বিষয়গুলো আমার ক্ষেত্রে পরিবর্তন হয়েছে, ভালো লেগেছে।
মানে এখানে কি ভালো লেগেছে না খারাপ দিকটা? মানে ভালো দিকটা আর কি।
জি।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ, আবার আসবেন, আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।